আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা, আবার একটি আপনার মসজিদ দেখাবো। আসলে আমরা মসজিদটি দেখি আসলে মসজিদের পরিবেশটা কেমন। তারপর ইনশাআল্লাহ আমরা মসজিদের সাথে কথা বলবো যে মসজিদ আমাদের মসজিদের বিষয়ে কী জানায়। দেখতেছেন এটা হলো মসজিদের বাইরের সাইডে একটি হেরিংবোম রাস্তা, অনেক কাদা হয়ে আছে, আর এই পাশেই হলো মসজিদ। তারপর আমরা জানবো যে আসলে এই মসজিদটি কোন জায়গায় আছে, এলাকার নাম ঠিকানা আমরা জানবো। তো আপনারা আগে মসজিদটা আগে দেখাই যে আসলে আল্লাহর রহমতে মসজিদের পরিবেশটা কেমন। তো মসজিদে আমরা সরাসরি প্রবেশ করে এখানে দেখতে পেলাম একটা টিউবওয়েল রাখা হয়েছে মানুষের উজু করার জন্য, অর্থাৎ পা ধোয়ার জন্য। আর সামনের সাইডেই দেখাচ্ছে আপনার মোটামুটি অনেক বড় একটা উজু করার জায়গা আছে। তো আমরা আগে আল্লাহর রহমতে উজু করার জায়গাটা দেখবো যে আসলে এখানে উজু করার জায়গাটা পরিবেশটা কেমন। তারপরে ইনশাআল্লাহ মসজিদের ভিতরে প্রবেশ করে দেখবো যে আসলে কেমন পরিবেশ। দেখতেছেন যে এখানে অনেক একটা লম্বা জায়গাভাবে এখানে টয়লেট, বাথরুম, তার উজু করার জায়গাটা তৈরি করা হয়েছে। মানে মোটামুটি মনে হচ্ছে অনেক বয়সই আছে মসজিদের, অনেক মানে পিলারগুলো ফাইটে গেছে, নষ্ট হয়ে গেছে। তবে মাশাআল্লাহ মসজিদটাও অনেক বড়। আর এখানে মসজিদের সামনে অনেক জায়গা আছে, মানে যে আপাতত এখানে গাছ গুছো লাগানো আছে। তো যাই হোক, আসুন আমরা যারা মুসলিম সবাই আল্লাহর রহমতে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ব, কারণ মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর নামাজ যেহেতু আমাদের জন্যই ফরজ, তাই আসুন আমরা সবাই নামাজ কালাম পড়ি, কারণ নামাজ হচ্ছে ইমানের অঙ্গ আর মুসলিমের পরিচয়। তাই নামাজ বিনা আসলে মুসলিমের পরিচয় সম্পূর্ণ থাকে না। যাক, এটা হচ্ছে সরাসরি দেখলাম যে এখানে দুই কাতারভাবে বারান্দাখান তৈরি করা হয়েছে। আর এই মসজিদের এই ডাইন সাইডে একটা জিনিস দেখলাম, মানে এখানে একটা বিলের মতো পরিবেশ, সুন্দর দেখতেছেন, মানে একটা ছোটোখাটো একটা বিল হলেও মানে মাঠের মতো একটা পরিবেশ, মাশাআল্লাহ অনেক ভালো। আর এই মসজিদের বারান্দা হচ্ছে ডবল, মানে আপনার দুইটা বারান্দা করা হয়েছে, বাইরের সাইডেও আবার ভিতরে একটা বারান্দা আছে। তারপরে আর কি মসজিদের হচ্ছে আপনার মেন দেখাচ্ছে যে নামাজ পড়ার জায়গা। আর যে ব্যানারটা দেখতেছেন আপনারা দেখলে বিষয়টা বুঝতে পারবেন। তো যাই হোক, এখন আমরা দেখ আল্লাহর রহমতে এখন মসজিদের ভিতরে প্রবেশ করে দেখবো যে আসলেই ভিতরে কেমন পরিবেশ করা। এখানেও দেখলাম যে দুই কাতারের মতো এই বারান্দা আবার তৈরি করা হয়েছে। কিছু এই যে এখানে রাখা হয়েছে আপনার আপাতত যে আমরা মারা গেলে সব খাট নিতে আমরা দেখাচ্ছে যে কবরস্থানে নিয়ে যাই, সেই খাট নিয়ে রাখা হয়েছে। দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একটা টাইলস দিয়ে আর কি নকশা করে ডিজাইনটা করা হয়েছে। তো সরাসরি আমরা মেন গেট দিয়ে প্রবেশ করেই একদম দেখতেছেন যে দুই রকম টাইলস দিয়ে আসলে মসজিদটি তৈরি করা হয়েছে। আর মেহরামটা পুরোপুরি সম্পূর্ণ টাইলস দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কাঠের মেহরামটা নাই, এখানে দেখাচ্ছে আপনার টাইলস দিয়ে তৈরি করা হয়েছে। দেখছেন মনে হচ্ছে অনেক একটা পুরাতন আগেকার যেরকম মডেলের মসজিদগুলো ওই কোয়ালিটিরই আসলে এই মসজিদটি। দেখছেন অনেক বিশাল বড়। তা আমরা যদি এই সমাজে যত লোক আছি মুসলিম সবাই যদি নামাজ পড়তাম, আমার মনে হয় না যে এই মসজিদে জায়গা হয়তো, অর্থাৎ জায়গা দেওয়া যেত না। কিন্তু আমরা নামাজের আগ্রহী খুব কম, এই জন্য দেখা যাচ্ছে আল্লাহর রহমতে ছোটো হোক আর বড় হোক বাড়ির 1 কিলো ফাঁকে ফাঁকে বিভিন্ন মসজিদ থাকে, কিন্তু নামাজের লোক নাই জন্য মসজিদ আসলে ফাঁকা থাকে। এজন্য যাকে আমরা যারা মুসলিম দাবি করি, অর্থাৎ যারা মুসলিম নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়বো, কারণ নামাজ বলতে গেলে মুসলিমের মেন পরিচয়। তো আসুন এখন আমরা শুনবো যে মুয়াজ্জিন সাহেব আমাদের কি জানায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ আপনার কেমন রাখছে? ভালো রাখছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা আপনি একটু আমার জানান যে আসলে মসজিদটি কোন জায়গায় আছে, এলাকার নাম দেখি একটু বিষয় আমাদের বলেন।
সাইকলা বাইতুল মামুর, সাইকলা পশ্চিমপাড়া বাইতুল মামুর জামে মসজিদ, থানা চাটমোহর, জেলা পাবনা।
থানা জেলা কোথায় এটা? এখানে জুম্মার নামাজে পড়ানো হয়?
জুমার নামাজ পড়ানো হয়। ইনশাল্লাহ আমরা সকলেই ইনশাল্লাহ মসজিদে ঠিকমতো জামাতে নামাজ আদায় করি এবং আল্লাহর ঘর মসজিদ, এটা ইবাদতখানা। আমাদের প্রত্যেকেরই এই ইবাদতখানায় আমরা আল্লাহর হুকুম পালন করব এবং তার শুকরিয়া আদায় করব।